বঙ্গবন্ধু শেখ মুজিব কি শেখ হাসিনার বাবা সে আমাদের বাবা শেখ হাসিনা বঙ্গবন্ধুর আত্মজা আমরা হলাম তার আদর্শের সন্তান আজ যে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে আমরা চুপ করে আছি কেন চব্বিশ সাল নাকি মুক্তি দ্বিতীয় মুক্তি এই সৌর বাচ্চাটা যে কথাটা বলে তখন আমাদের আত্মহত্যা করা উচিত মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নাই রকম একটা লোক আজকে দেশ শাসন করতেছে বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় বঙ্গবন্ধুকে বাদ দিয়ে লিখতে পারবে যে শেখ হাসিনার বিচার অবশ্যই হওয়া উচিত কি জন্য হওয়া উচিত জানেন আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে জামাত ইসলামের হাতে তুলে দিয়ে উনি চলে গেছেন আজকে আরেকটা কথা বলি আমাদের ফজলুর রহমান যখন যে আপনাকে আসতে হবে বন্টু ভাইয়ের সুখসভা আমি যে আমি বক্তৃতা করতে পারি না বক্তৃতা করতে চাই না আমি ডাক্তার মানুষ ডাক্তারি করি কিন্তু এই ব্যাপারে যদি আপনারা যারা আমরা এখানে আছি মন্টু ভাই তো মরে গিয়ে বেঁচে গেলেন আমরা তো এখন মুরগির মতো হয়ে আছি মুরগি ওই যে যাকে ভ্যানে মুরগি নিয়ে যায় আমরা মুক্তিযুদ্ধরা মুরগি হয়ে গেছি নতুবা কি করে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নাই এই রকম একটা লোক আজকে দেশ শাসন করতেছে এবং আমাদের বিরুদ্ধে যত কথা হচ্ছে সেই কথাগুলা উনি নিরবেজন সম্মতি দিয়ে যাচ্ছে। এই যে সম্মতি দিয়েছে দিয়ে যাচ্ছে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হলো বঙ্গবন্ধুর বাড়ি শেখ হাসিনার ভাবনা কিছে এই অর্বাচীন ছাত্ররা জানে না এই অর্বাচীন ছাত্রদের আমি আমি লিখেছিলাম যে শেখ হাসিনার বিচার অবশ্যই হওয়া উচিত কি জন্য হওয়া উচিত আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে জামাত ইসলামের হাতে তুলে দিয়ে উনি চলে গেছেন উনি তো চলে যে বেঁচে গেছেন আমরা এখন জামাত ইসলামে আমাদের কি করবে আমরা জানি না আমরা তো মুরগি হয়ে গেছি আজকে আপনাদের সবাই আমি আর বেশি কথা বলতে চাই না আমি ফজলুর রহমানকে বলেছিলাম বক্তৃতা করে কোনো লাভ হবে না বক্তৃতা করব চা পান খেয়ে ওই মুজাফর সাহেব বক্তৃতার সময় বলতেন যে বক্তৃতা পল্টনে আসে বাদাম খাইয়া শোনে আমরা আমরা চাই আছি। চলে আমি তো মনে করি আমি এই কথা প্রায় বলি রাস্তায় বলি আমাকে জামাত ইসলামের রাস্তায় এই উত্তরায় আমি বললাম দেখ আমি মুক্তিযোদ্ধা তোদের দশটাকে মেরে আমি বলি চলো চলে গেছে আমরা এখানে যতজন আছি চলে এখনই বেরে এখনই বেড়ে আমরা যে কোন অবস্থাতে কোন অবস্থাতে বাংলাদেশের মুক্তি যুদ্ধকে করতে দেব না এই অর্বাচীন ছাত্ররা কি বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় বঙ্গবন্ধুকে বাদ দিয়ে লিখতে পারবে বঙ্গবন্ধু শেখ প্রতি বঙ্গবন্ধু শেখ প্রতি কি শেখ হাসিনার বাবা সে আমাদের বাবা ফজলুর রহমান ছাত্র জীবনে আমি বলি এই বলা ঠিক হবে কিনা ফজলুর রহমান শেখ বলছিল একবার যে শেখ হাসিনা বঙ্গবন্ধুর আত্মজাত আমরা হলাম তার ইয়ের সন্তান কিসের সন্তান আদর্শের সন্তান বঙ্গবন্ধুর আমরা সন্তান শেখেছি না কিসের সন্তান শেখেছি না যা ইচ্ছে তাই করুক কিন্তু বঙ্গবন্ধু কে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা কে লিখতে পারবে এই ছাত্রদের বলুন আকাশ সাহেব প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি উনি তো বললেন যে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে যদি ইতিহাসটা লেখা যায় আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে আমরা চুপ করে আছি কেন আমরা মুক্তিযুদ্ধ নাই যখন শেখ আমাদের এই যে মুক্তিযুদ্ধের ফসল কি আমরা যে মুক্তিযুদ্ধ করলাম আপনারা এই যে বুঝেন মুক্তিযুদ্ধের ফসল নয় আমাদের সংবিধান চার মূলনীতি এই ডক্টর কামাল হোসেন এখানে বসে আছেন চার মূলনীতি হলো আমাদের মুক্তিযুদ্ধের

উচিত নয় মাঠে নেওয়া উচিত বঙ্গবন্ধু সম্পর্কে বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে মুক্তিযুদ্ধ সম্পর্কে যদি আরেকটা কথা ওঠে আমি বেরোবো আপনারা শুনবেন প্রফেসর ডাক্তার মাহমুদ বীরবতীন শহীদ হয়েছে শহীদ হয়েছে আমি বেরিয়ে বলবো আপনারা না বেরোতে পারেন ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় হক